নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের দাদা আজকে বাজার থেকে কত বড় মাছ এনেছে, আমি সেটাকে আবার মেপে দেখছি। তো এক বিগত বলে তো না এটাকে, তো এক বিগতের মতন এই লাইলেনটিকা মাছটা। আর এত বড় মাছ সচরাচর দেখা যায় না লাইলেনটিকা। তো আজকে এনেছে। আর জানো তো, এরকম মাছ আনলে না কাটতে খুব অসুবিধা হয়। কেন বলো তো? লাইলেনটিকা মাছের ডানাগুলো খুব শক্ত, তো বটি দিয়ে কাটা যায় না। আর যারা বিক্রি করে তারা ভালো কাটতে পারে। তো আমি বললাম তোমাদের দাদাকে, এটা কাটতে তো আমার অবস্থা খারাপ হবে। তো গোটা মাছ এনেছে, এখন কি কিছু করার নেই। তো চলো দেখো, কষ্ট করে, খুব কষ্ট করে কেটেছি, কেটে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো সুন্দর করে একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। আর মাছটা অনেকটা বড় ছিল তো, তো অনেকগুলো পিস হয়েছে। তো কালকে খানিকটা রেখে দেবো আর আজকে খানিকটা করব, দুবেলার মতন করে নেব। আর আজকে ভাবলাম রোজই তো সবজি আলু দিয়ে করি, আজকে আর সবজি আলু দিয়ে করব না। আজকে করব একটু সর্ষে আর পোস্ত দিয়ে। অনেক দিন সর্ষে পোস্ত খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম এটা দিয়েই করি। তো চলো, আমার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিই। শিলনোড়ায় সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, এবারে সুন্দর করে বেটেও নিলাম। আর এদিকে পেস্ট করে নিয়েছি একটুখানি পেঁয়াজ আর টমেটো দিয়ে। এবারে গরম তেলে ছেড়ে দিলাম একটু শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে। এবার পেঁয়াজটা সুন্দর করে এবার ভেজে নেব। সর্ষে আর পোস্ত বেটেছি, কিন্তু ফোড়নে দিলাম তেলে আমি সাদা জিরে। এখানে কালো জিরেও দেওয়া যায়, কালো জিরে অনেকে খেতে ভালোবাসে, কালো জিরে দেয়, কিন্তু কালো জিরেটা আমার খুব একটা ভালো লাগে না। আমি ওই মাঝে মধ্যে বাটায় ব্যবহার করি, আর ইলিশ মাছে আমি ব্যবহার করি মোটামুটি এই, আর খুব একটা ব্যবহার করি না। এমনি বেশিরভাগটাই তোমরা দেখে থাকবে আমি সাদা জিরেটাই বেশি ব্যবহার করি। তো এখানে একটু টমেটো পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর শেষে, একদম শেষে দেবো তোমার পোস্তর বাটা আর সর্ষে বাটা। আর পোস্ত আর সর্ষে তো বেশিক্ষণ নাড়া যাবে না, তাই সঙ্গে সঙ্গে হালকা একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। তো তার আগে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে একটু সামান্য জল দেবো।
এবারে পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি নিয়ে চলে এসেছি। আর আজকে কী কী করলাম তোমাদের সঙ্গে আবারও একবার শেয়ার করে নিই। তো এখানে ভাত দেখতে পাচ্ছ, আর করেছি উচ্ছে আলু ভাজা। ভাজা বলতে একটু জল দিয়ে হালকা শুকনো শুকনো মতন করেছি। আর মাছ তো করেছি, আর তার সঙ্গে একটু ডাল করেছি। তো পাতে নিয়ে নিলাম আর একটু খেয়ে দেখি কেমন রান্নাটা হলো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের সাপোর্টটা পাচ্ছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকের মতন ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আর একটা ব্লগে। আজকের মতন টাটা। তবে একটুখানি খেয়ে দেখি। তো প্রথমে জানো তো তিতো তো খেতে হয়, তা তিতোটা একটু খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি মাছটা কেমন খেতে লাগলো। তো দেখা হচ্ছে পরের আবার একটা ব্লগে।